তাতু মাংস খাবে, তাতু মাংস খাবে, তাতু মাংস খাবে, মাংস খাবে, মাংস খাবে। ভাই, কাকুকে মাংস খাওয়ানোর জন্য ব্যতিব্যস্ত বেচু। হ্যাঁ, সত্যি কথা। কাকু কিন্তু প্রথমে বলল না খাবো না, তারপরে কি করলো, তারপর বেচু তাকে ইনসিস্ট করলো না খাও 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 খাও। তারপরে কিন্তু বেচু বলল, কাকু রাজি হয়েছে মাংস খাওয়ার জন্য। তারপরে তুরন্ত বেচু বাজারে গেল মাংস আনার জন্যে। মানে খাতির যত্নটা দেখছো সেই লেভেলের, মানে মাংস খাওয়ানোর জন্য কাকুকে ব্যতিব্যস্ত। সবে তো রবিবার এলো রাত্রিবেলা, পরের দিনই মাংস খাওয়ানোর জন্য, আগের দিন ডিম খাইয়েছিল, পরের দিন মাংস খাওয়ানোর জন্য ব্যতিব্যস্ত হয়ে গেছে। আরও একটা জিনিস দেখেছো যে হ্যাঁ, বেচুর বাবা কাকু সবাই একসাথে খেতে বসেছে। কুছ না গড়বড় কেস হ্যায়, গড়বড় কেস হ্যায়। আচ্ছা, কাকু খুব সুন্দর রান্না করে, ঠিক আছে। আর কাকুর চেহারা দেখেছো বাবা, জিম করেও ওরকম চেহারা হবে না, মানে গায়ে তো মাংস নেই, লম্বা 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 ঠ্যাং, লম্বা লম্বা হাত, গায়ে মাংসই নেই, ঠিক আছে। খুব রোগা উনি, ঠিক আছে। অপুষ্টিজনিত কারণেই অত রোগা, যেহেতু বয়স হয়ে গেছে, আর তারপরে সেই লেভেলের খাওয়া দাওয়া হয় না ওনার, কারণ একা রান্না করে খায় তো, তো সমস্ত সময় তো ঠিক মতো রান্না করে খায় না, তাই চেহারাটা ওই জায়গায় দাঁড়িয়েছে। তো যাই হোক, তাকে যত্ন করার জন্য কিন্তু খুব ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। কারণ একটা জিনিস কিন্তু বুঝতে পারছি, কি বললো যে কাকু রান্না করতে গেছে, কাকু রান্না করে আধা অধুরা রান্না করে তারপরে মা রান্না করেছে। কে বললো? বেচুই বলেছে। কেন? কারণটা হচ্ছে কাকুকে এত পরিশ্রম করানো ঠিক নয়। না, কাকু তো স্বইচ্ছায় গেছে রান্না করতে, মানে কাকু রান্না করতে ভালোবাসে, তো কাকু গেছে স্বইচ্ছায় রান্না করতে, কিন্তু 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 আবার কাকুর ভাইজি আধা অধুরা রান্নাটা করেছে, পুরো রান্নাটা কাকুর উপরে ছেড়ে দেয়নি, অতটা সাফার করানো ঠিক হবে না বলে। তো যাই হোক, একটা জিনিস পরিষ্কার, সেখানে ও লিখেছে যে ভাইজি আর কাকার এত মিল অনেকের সহ্য হবে না। কাদের কথা বলছে? আমরা তো এই কাকাকে চিনতামই না, চিনতাম? চিনতাম না। তাহলে আমাদের তো সহ্য না হওয়ার, অসহ্য হওয়ার কোনো ব্যাপার নেই, যারা চিনি না তাদের কি ব্যাপার? তাহলে এই মিনিংটা কাদেরকে করেছে? <laughs> ওদের যে রিলেটিভসরা আছে না, তো তাদেরকে মিনটা করেছে। যে মানে মামাবাড়ির তরফের যে রিলেটিভসগুলো আছে, তারা হয়তো ওর ব্লগ দেখে, ও মনে করে, আর তার জন্য তাদেরকে মিন করে এই কথাটা বলেছে যে ভাইজি আর কাকার এত মিল, সেটা সহ্য হবে না। বুঝতে পেরেছ? তো যাই হোক, এটা আমি একটা জিনিস বুঝতে পারলাম না, সেটা হচ্ছে যে কাকার গল্পটা আমি কিন্তু কোনোদিন শুনিনি, মানে ভিডিওর মাধ্যমেও কোনোদিন শুনিনি, হঠাৎ কিন্তু উদয় হয়েছে। এবং সবথেকে বড় ব্যাপার, সবসময় একটাই কথা বলা হচ্ছে, কাকার কিন্তু কেউ নেই, ঠিক আছে।
তারপরে কিন্তু একটা কাকিমার কথা এলো, বললো না কাকিমার থেকে না, আমি ঠাকুমার থেকে শিখেছি। তো কাকিমা কি তাহলে ছিল, মানে এখন নেই আগে ছিল, এরকম কোনো ব্যাপার? কাকিমার ব্যাপারটা ঠিক জানি না, মানে আদৌ কাকু আনম্যারিড নাকি কাকু বিবাহিত ছিল এখন হচ্ছে বিপত্নিক, নাকি কাকুর কোনো ছেলেপুলে নেই? কাকুর কিন্তু কোনো ছেলেপুলে নেই, এটাই এক্সপেক্টেড, কারণ কাকুর তো কাউকে দেখলাম না আর কি, উনি একা দেখলাম। তাহলে এ ব্যাপারটা আমাদের ঠিক বোধগম্য হচ্ছে না, ঠিক আছে? আর একটা জিনিস বুঝতে পারলাম, এই যে সম্পত্তির ব্যাপারটা না, দেখো ওরা কিন্তু একটু সম্পত্তি টম্পত্তি ভালোবাসে, সেটা আমরা জানি। তো সেই জায়গায় কাকুর বাড়িটা যেটা দেখলাম যে একেবারেই পোড়োঝোড়ো হয়ে গেছে, কিন্তু সম্পত্তিটা প্রচুর আছে, মানে এটা দেখালো। এবং কাকুর আশেপাশের যে বাড়িগুলো দেখেছো সেগুলো কিন্তু যথেষ্ট সুন্দর করে করা আছে। এবং বড় কাকু যিনি ছিলেন, ঠিক আছে, সেই বড় কাকুরও কিন্তু বাড়িটা দেখেছো মোটামুটি ভালোই বানানো, ঠিক আছে, একটু দূরে কিন্তু ভালোই বানানো, যদিও ভিতরে ওরা ঢুকে কী করেছে সেটা দেখায়নি। তো যাই হোক, এই জায়গা থেকেই না আমরা একটা অন্য গন্ধ পাচ্ছি, মানে হাউ মাউ খাও সম্পত্তির গন্ধ পাও, এরকম একটা ব্যাপার হচ্ছে, তাই না? হ্যাঁ হ্যাঁ, চলো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবে, আশা রাখছি ভালো লাগবে তোমাদের। তো চলো let's go, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। হ্যাঁ, ব্যাপারটা দেখো, কুঞ্জুস বলে পরিচিতি লাভ করেছে আমাদের বেচুদা। বেচুদা এক পয়সার মাদার ফাদার, কাউকে সেইভাবে বিনা পয়সায় কোনো রকম কিছু করার ব্যাপারটাও নেই। হ্যাঁ, যেখান থেকে প্রফিট আছে সেখানে বেচু খরচা করে, উইদাউট প্রফিট কারোর জন্য খরচা করেনি। এতদিন তোমরা দেখেছো তাতু তাতু তাতু, অন্য তাতু অনেক দেখেছো যারা কিনা ওদের ভিউয়ার্স, এবং সেই জায়গা থেকে আলাপ পরিচিতি হয়েছে এবং তারপর তাদের সঙ্গে ঘুরতে বেড়াতে গেছে, তাদের বাড়ি গেছে, তারা এসছে, এইসবগুলো দেখেছো। কিন্তু নিজের রিলেটিভ বলতে কিন্তু কিছু দেখোনি। আগে যে রিলেটিভ ছিল, মামা বাড়ি, মামার মেয়েরা, সেগুলোর কথা বাদ দাও, কিন্তু এখন রিসেন্ট ওদের বাড়িতে কোনো রিলেটিভ, কোনো আত্মীয় স্বজন কেউ আসে না। তো হঠাৎ করে কাকু টপকালো এবং ওর বক্তব্য যে কাকুর সঙ্গে কথা হয়, রীতিমতো কথা হয়। তো এতদিনে কোনো দিন এই কথাটা মানে জাহির পর্যন্ত করেনি যে আমার মায়ের কাকা আছেন এবং তার অসুস্থতা অমুক তমুক, জাহির করেনি। হঠাৎ করে সেখানে চলে গেল এবং সেখানে গিয়ে চলে গেল, ঠিক আছে, এর আগেও তোমরা দেখেছো যে হ্যাঁ আর এক জায়গায় গিয়েছিল, হ্যাঁ, তো সেইখানে কথাবার্তা বলেছিল, কথা মানে দেখা সাক্ষাৎ করেছিল, তাদেরও অবস্থাটা কিন্তু কীরকম বুঝতেই পেরেছো। তো সেই জায়গা থেকে ঘুরে এসেছিলো। কিন্তু সেই সময় আমরা ওই ড্যান্সিং কারের গল্পটা জানতে পেরেছি যে ওই সময় আসানসোলে ওই ড্যান্সিং কারের গল্পটা, মানে এক ঢিলে দুটো পাখি মারা হয়েছিল। তারপরে চলে গেল হচ্ছে তোমার এই কাকুর ব্যাপারটাতে। তো এই কাকুর ব্যাপারটাতে কিন্তু ওদের বাড়ি যেত, চলে আসতো, ঠিক আছে, কিন্তু বাড়ি থেকে আবার নিয়ে এসেছে এবং সেই জায়গায় বাবাকেও নিয়ে গেছেন, বাবাকেও নিয়ে গেছে। এমনি কিন্তু পাড়াদার বাবুকে সব জায়গায় নিয়ে যাওয়া হয় না, কিন্তু এইখানে বিরাট একটা কোনো কাজ ছিল, সেই কাজ সামলাতে এবং তাতুকে নিয়ে আসার জন্য কিন্তু একেবারে পাড়াদার বাবু বেচু দুজনে চলে গেছে। তো সেই জায়গা থেকে এত যত্ন, এত আপ্যায়ন, এত ব্যাপারটা না ঠিক বোধগম্য হচ্ছে না। মানে ওর যে মেন্টালিটি বা ওদের ফ্যামিলির যে মেন্টালিটি, তার সঙ্গে একেবারে মিসম্যাচ করছে, কিছুতেই মেলাতে পারা যাচ্ছে না। কারণ এ উইদাউট ইন্টেনশন কিছু কাজ করে, যে নিজের বউকে সমাজে মানে কি বলবো ইউটিউব সমাজে পুরো নেকেট করে বেচে দিয়েছে, যে তার শ্বশুরবাড়ির লোকদের সম্বন্ধে নোংরা নোংরা কথা বলেছে, নিজের দিদিকে পর্যন্ত ছাড়েনি, ঠিক আছে, আর তো জানোই, সবার কথাই জানো, তো সবাইকেই ছাড়েনি। ইভেন মায়ের মা যখন গত হলেন সেই সময় সেখানে গিয়ে তো কিছু দেখায়নি, বাদ দাও, সেটা তো একটা পরিস্থিতি সেরকম ছিল না। তো তারপরে কিন্তু তোমরা দেখেছো কাজের পরেই পুজোর ঠাকুর দেখতে বেরিয়ে ঠেরিয়ে গেছিলো, মানে ওরকমভাবে শোকতাপও তার সেরকম ছিল না। না বেচুর থাকার কথা না, ওর দিদিমা, কিন্তু বেচুর মায়ের তো থাকার কথা, কিন্তু আমরা সেটা দেখিনি। আর এখন হঠাৎ করে এত গদগদ ব্যাপারটা কি, মানে নিজের মা, নিজের মায়ের প্রতি ফিলিংস নেই, অথচ কাকু তার প্রতি এরকম ফিলিংস, এত মিল, এত আমি তোমাদেরকে বলছি এটা কিন্তু নিজের কাকু নয়, হ্যাঁ, খুড়তো তো জ্যাঠতো মানে জ্ঞাতি গোষ্ঠীর কাকু হবে। তো সেই জায়গা থেকে এত মিল ব্যাপারটা না মানে ভীষণই আনএক্সপেক্টেড লাগছে। আর এর মধ্যে কিন্তু ক্লু খুঁজতে ইচ্ছে করছে ওই জন্যে, কারণ এদের স্বভাব চরিত্র বা এদের নেচার তো সবার জানা হয়ে গেছে ইউটিউব প্ল্যাটফর্মে, তো এরা কত দূর কী করতে পারে সেটাও জানা হয়ে গেছে, তাহলে কি, ঠিক আছে। আর এই যে বলছে এত মিল, সেটা অনেকে সহ্য করতে পারবে না। কে সহ্য করতে পারবে না? কেন সহ্য করতে পারবে না? একটা আত্মীয় স্বজন বাড়িতে আসলে ওরা যদি কন্টিনিউ সবাই এর সঙ্গেই এই রকম আপ্যায়ন করতো, মানে রিলেটিভদের সাথে, হ্যাঁ, তাহলে কিছু বলার নেই যে ওদের বাড়িতে রিলেটিভ সারা জীবন ধরে আসছে, সবসময় রিলেটিভদের সঙ্গে এরকমই করে, ওদের সঙ্গে সবসময় আতিথেয়তা থাকতো, এবং 5 বছর ধরে যদি মানুষ সেটাই দেখতো তাহলে কারোর কিছু বলার ছিল না। কিন্তু 5 বছর ধরে যারা ওদেরকে দেখছে তারা দেখেছে সেইভাবে কারোর সঙ্গেই আতিথেয়তা করেনি। এবং সেইখানে নিজের দিদির কথা বাদই দাও, আজকের ডেটে দাঁড়িয়ে মানে কি বলবো, বউয়ের ফ্যামিলির সঙ্গেও কী করছে বা বউয়ের সঙ্গে কী করছে সেটাও দেখতে পাচ্ছ। পয়সার জন্য তো মানে যা খুশি তাই বলছে তাদের। সেই জায়গায় কোনো রিলেটিভ কিছু নেই, ইউটিউব প্ল্যাটফর্ম থেকে যাদের সঙ্গে আলাপ তাদেরকে নিয়ে হই হই মাখামাখি, এইগুলোই দেখেছি আমরা। হঠাৎ করে একটা রিলেটিভকে নিয়ে এটা না কিছুতেই সহ্য করতে পারছি না আমরা। মানে সহ্য মানে কি, যে আমাদের খারাপ লাগছে চোখ দেখে না, মানে ব্যাপারটা বুঝতে পারছি না, এটা সহ্য করতে পারছি না যে ব্যাপারটা কি। না, তোমরা যতই বলো আনইনটেনশনালি, হ্যাঁ, কখনোই হতে পারে না, কখনোই না। কারণ ওর ইন্টেনশান সবসময় পয়সার দিকে থাকে, এর ইন্টেনশান। কারণ এই দেখো 20 লাখের গল্পটা, সেটা শুনলে, আচ্ছা বউকে বেচে যে কীভাবে টাকা ইনকাম করেছে, প্রমোশন ভিডিও কীভাবে করেছে, ফোনগুলো চ্যানেলগুলো কীভাবে নিয়ে নিয়েছে, সেটাও তোমরা জানো। সমস্ত দিক দিয়ে জানো যে এক পয়সার মাদার ফাদারও নয়, তারপরে এটা করছে, সেটা তো মানে মনেই হবে, তাই না? এবার যাই হোক, যদি ওর মধ্যে কোনো ইন্টেনশন না থাকে, আনইনটেনশনালি করে, তাহলে তো কিয়াবাত কিয়াবাত কিয়াবাত, কিন্তু সেটা নয়, ঠিক আছে? তো এখন আমরা ধরতে পারছি না, যত দিন যাবে তারপরে আমরা বুঝতে পারবো what is what. এবং সবথেকে বড় কথা তোমাদেরকে বললাম না যে মানে রোববার যাওয়ার কথা ছিল, উনি বলেছিলেন যে পরের রোববার আর কি এসে নিয়ে যাওয়ার কথা, উনি এটা বলেছিলেন, কিন্তু এরা একদমই তাই করেনি, তড়িঘড়ি নিয়ে চলে এসেছে, মানে আবার কনভিন্স করেছে। উনি কিন্তু সেদিনই আসবে এই কথাটা বলেননি, উনি কিন্তু বলেছিল পরের রবিবার, তার মানে হচ্ছে আরও এক সপ্তাহ পর গিয়ে নিয়ে আসতে বলেছিল, কিন্তু সেটা এরা শোনেনি, এরা কিন্তু একেবারে ধরে বেঁধে নিয়ে চলে এসেছে, ঠিক আছে, ওরকম পায়ের অবস্থা নিয়ে চলে এসেছে। যাই হোক, আমাকে একজন প্রশ্ন করলো, এক ভিউয়ার্স, ভাই ওনার পা ভেঙে গেছে, প্লাস্টার হয়েছে, তো সেখানে কি ড্রেসিং করবে? মানে প্লাস্টার তো প্লাস্টার করে রাখা হয়, ওখানে কি ড্রেসিং করবে? ব্যাপারটা বুঝতে পারলাম না। ও বললো ড্রেসিং ফ্রেসিং করতে হয়, তো সেটা আমার এক ভিউয়ার্স বলেছে, আমি জানি না পা প্লাস্টার করার পর কি ড্রেসিং হয়, আমি তো কারোরটা শুনিনি, এদের কি অন্য কিছু সিস্টেম আছে কিনা জানি না। পায়ে একটা নিচে একটা এ লাগিয়েছে, তোমার ওই মানে শক্ত মতো যেরকম জুতোর নিচে থাকে ওরকম লাগিয়েছে, যাতে উনি হাঁটাচলা করতে পারে। তো উনি তো দেখলাম যে দিব্যি হাঁটাচলা করছে আর কি, ওরকম পা নিয়ে, ঠিক আছে, ওরকম ভারী পা নিয়ে দিব্যি হাঁটাচলা করছে। এখন জানি না ড্রেসিং কেন, কি বৃত্তান্ত কিছু জানি না, মানে বুঝতে পারছি না। তো এই অবস্থায় উনি নিয়ে ওরা নিয়ে চলে এসেছে এবং পরের রবিবার পর্যন্ত হয়তো থাকবে, জানি না। আচ্ছা, তারপরেই আবার এইদিকে পাঁচিলটাও শুরু হয়েছে। মানে অনেকে ওকে বলেছিল যে ওর রান্নাঘরটা হচ্ছে মডিউলার কিচেন করতে, আসলে মডিউলার কিচেনের ধক পড়ে গেছে, যেই না ম্যান্ডি করতে শুরু করেছে, ঠিক আছে, এমনি দেনান দেন সবাই মডিউলার কিচেনের দিকে খুব ইন্টারেস্ট, এই সবাই মডিউলার কিচেন করো, মডিউলার কিচেন করো। তো এই বেচুকেও বলেছে যে একটা মডিউলার কিচেন করো, তো বেচু বলছে যে না, এ তো চলে যাচ্ছে, রান্নাঘর তো চলে যাচ্ছে, তো হ্যাঁ যখন হবে তখন করব, আমরা তো নিম্ন মধ্যবিত্ত, তো আমাদের তো সেইভাবে একদিনে সমস্ত কিছু হবে না, আমাদের সময় লাগবে, তাই এখন মডিউলার কিচেন নয়, এখন যেটা সবথেকে ইনিশিয়াল সেটা করব। সেটা কি? সেটা হচ্ছে পাঁচিল, যেটা বেড়া দিয়েছিল, সবাই বলেছিল যে দেখতে খুবই কুৎসিত লাগছে, অত বড় বাড়ি পাঁচিল একটা না থাকলে দেখতে খুব খারাপ লাগে। এটা সত্যি ঘরের একটা শোভনীয়তা পাঁচিলটা, সামনে একটা গেট সুন্দর করে করাটা একটা শোভনীয়তা।
তো পাঁচিল করতে জানো তো অনেক পয়সা লাগে, এটা ঠিক কথা। একটা পাঁচিল সুন্দর করে করতে যত বড় জায়গা ততখানি তো করা সম্ভব নয়, কিন্তু সামনেটাও যদি একটা পাঁচিল করে বেশ অনেকটা লামসাম অ্যামাউন্ট লাগবে। তো তার জন্য ও দেরি করছিল। তো এখন বলছে যে আমাদের এখন ইনিশিয়ালি পাঁচিলটা করতে হবে, কারণ ওটা অনেক দিন ধরে পড়ে আছে। এবং সেটা যেদিনকে বললো ভিডিও করে, তার পরের দিনই পাঁচিলে কাজ শুরু হয়ে গেল। তো ব্যাপারটা আমাদের কাছে না একটু সাসপেন্স লাগছে, মানে পাঁচিলের ব্যাপারটা হতেই পারে। অনেক দিন ধরে ওকে বলছিল, ও করতেই পারতো, কিন্তু মানে যখন এই মানে রান্নাঘরের প্ল্যানটা কেউ বলল যে মডুলার কিচেন করো, তখনই ও তাকে মানে কমেন্টের উত্তরটা এরমভাবে দিল যে এখন আমাদের পক্ষে সম্ভব না, কারণ এখন যেটা সব থেকে আগে দরকার সেটা করব, এবং তার জন্য মানে পাঁচিলটা কথা বললো, আর তার পরের দিনই শুরু করে দিল। এইখানেও একটুখানি সন্দেহ লাগছে। আচ্ছা, এই পাঁচিল ফাঁচিল এটা সেটার ব্যাপার আর এর জন্যই কি আবার এই লাখ কুড়ি টাকার ব্যাপারটা হচ্ছে, মানে যাতে যা আসে আর কি। মানে আমি এখন পাঁচিল করব, তাহলে তো আমাকে কিছু না কিছুভাবে করতে হবে। দেখো সবাই তো আর সোজাভাবে হাত পাতে না যে দেখো আমি এটা করবো আমাকে টাকা দাও, এরকমভাবে তো বলে না, তাই ঘুরিয়ে ফিরিয়ে নাক দেখায়। তাহলে কি ঘুরিয়ে ফিরিয়ে নাক দেখানো হচ্ছে? এই যে পাঁচিল, এই যে এই মডুলার কিচেনের শখ তোমরা বলছো, তাহলে তোমরা দাও আর কি, আমি করি। এরকম নিয়ে নিয়ে তো অভ্যাস খারাপ হয়ে গেছে। নিয়ে নিয়ে যাদের অভ্যাস খারাপ হয়ে যায় না, তারা কোনো না কোনোভাবে চেষ্টা করে যে সবসময় দাও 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 দাও, আমরা কোনো না কোনোভাবে পাই পাই পাই, এই ব্যাপার। তো সেটা হচ্ছে পাবলিকের মানি নিতে এরা ভালোবাসে। তা যারা ভালোবাসে তারা ব্লাইন্ডলি সাপোর্ট করে, তারা গিয়ে তখন বলবে আহারে ওর তো টাকা কম পড়ে গেছে, তাহলে দিই, ঠিক আছে। তো সেই জায়গা থেকে, কারণ এটা যদি প্রমাণ করে যে আমার এখন পাঁচিল করতে হবে, এই করতে হবে, তারপরে আবার আমার কেস লড়তে হবে, আমাকে টাকা দিতে হবে, তো এত কিছু খরচা আমার উপরে প্রেশার পড়ছে, এটা যদি ভিউয়ার্সদের মাথার মধ্যে ঢুকিয়ে দিতে পারে, তাহলে কিছু কিছু অ্যামাউন্ট যদি ভিউয়ার্সরা দেয় তাহলে অনেকগুলো টাকা হবে, তাহলে প্রবলেমটা সলভ হবে। এটা হতে পারে দূরভিসন্ধি, বুঝতে পারা যাচ্ছে না। তো যাই হোক, আমার মনে হচ্ছে যে ওই কুচকুচ কুচকুচ বাত হ্যায়, এই মানে কাকুর ব্যাপারটা তো একেবারেই সাসপেন্স ক্রিয়েট হয়েছে, নাহলে হঠাৎ করে এরকমভাবে আসতে পারতো না, এরকমভাবে হতো না। আর অনেক বেশি মানে সম্পর্কটা মানে মেকানিক্যাল, সেটা বোঝা যাচ্ছে, কারণ অতিরিক্ত দেখাচ্ছে আর কি। মানে সম্পর্কটা ওর মা থেকে আরম্ভ করে বাবা থেকে আরম্ভ হবে যেভাবে দেখাচ্ছে, তাতে বোঝা যাচ্ছে মেকানিক্যাল সম্পর্ক, মেকি একটা ব্যাপার, তার জন্য মানে নর্মাল জিনিসগুলো দেখা যাচ্ছে না। আর কাকু কিন্তু সবসময় বাবা প্রচণ্ড স্মার্ট, সব সময় হাফ প্যান্টু পরে থাকে। হ্যাঁ, লুঙ্গি লুঙ্গি কাকু নয়, lungi dance lungi dance lungi dance lungi dance, না না, ওটা বেচুর বাবা। হ্যাঁ, বেচুর বাবা লুঙ্গি ড্যান্স দেয়, কিন্তু ইনি হাফ প্যান্ট ড্যান্স। হ্যাঁ, মানে সব সময় হাফ প্যান্ট পরে আছে বাবা, ট্যাঙ্ক তুলে সোফায় বসে আছে, সোফায় কিন্তু পা নামিয়ে বসে না, অল টাইম ঠ্যাং তুলে বসে থাকে। আর তারপরে হচ্ছে হাফ প্যান্ট ড্যান্স দেয়।
আবার টুপি পরে, বাবা, তাতু কিন্তু হেভি স্মার্ট, যাই বলো, যেমন ফিগার রেখেছে তেমন মানে স্মার্ট, বেশ বেশ ভালো। তো যাই হোক, দেখা যাক, আর এখন তো কিছু বোঝা যাচ্ছে না, যতটা বুঝতে পারবো তোমাদের সঙ্গে আবার শেয়ার করতে আসবো। আর ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।